নানা রকম সুস্বাদু সব খাবারের জন্য বিখ্যাত আমাদের এই দেশ বাংলাদেশ। এমন সব খাবার যেগুলোর নাম শুনলেই জিভে জল চলে আসে। ফুচকা, চটপটি, সমুচা, জিলাপি আরো কত কি। শুধু বাংলাদেশি কেন, ইন্ডিয়াতেও সমানতালে জনপ্রিয় এসব খাবার। কিছু বাঙালিরা এই খাবারগুলোকে নিজেদের মনে করে, আবার কিছু ইন্ডিয়ানরা মনে করে সেগুলো তাদের সম্পত্তি। তবে আসলেই কি তাই? চেনা জানা জনপ্রিয় এসব খাবারের অনেকগুলোই উৎপত্তি দুটো দেশের একটিতেও নয়। জানলে অবাক হতে বাধ্য এমনই সব খাবারের ব্যাপারে জানাবো আজ, যা দেশি খাবার হিসেবে পরিচিত হলেও এগুলোর জন্মস্থল অন্য সব দেশে। Number one, biryani. মাংস ও চাল দিয়ে তৈরি একটি অসাধারণ খাবার বিরিয়ানি। অনেকেরই পছন্দের খাবার। অসাধারণ এই খাবারের স্বাদ যে কত অমৃত তা যে খায় শুধু সেই জানে। হরেক রকম মশলার সমন্বয়ে তৈরি অত্যন্ত সুস্বাদু এই খাবার বাংলাদেশের অন্যতম জনপ্রিয় খাবার। একইভাবে জনপ্রিয় ইন্ডিয়াতেও। বিরিয়ানি কয়েক ধরনের হয়, মুরগি, গরু, এমনকি খাসিরও। তবে এর উৎপত্তিস্থল কিন্তু বাংলাদেশ বা ভারত কোথাও নয়। এই খাবার এসেছে সুদূর পার্সিয়া থেকে। Number two, fuchka. ফুচকার নাম শুনলেই জিভে জল চলে আসে। আর সবকিছু ছাড়তে পারলেও ফুচকা ছেড়ে দেওয়া সম্ভব না। ইন্ডিয়ায় পানিপুরি আর বাংলাদেশে ফুচকাকে মাপা হতো একই পাল্লায়, তবে এখন আলাদা করে গণ্য করা হয়। পানিপুরি শুনলেই ইন্ডিয়া আর ফুচকা শুনলেই বাংলাদেশ। বাংলাদেশ মনে হলেও আসলে এর সর্বপ্রথম উৎপত্তি কোথায় হয়েছিল তা জানা যায়নি। তবে ইন্ডিয়ান অনেক ধর্মগ্রন্থ থেকে জানা গেছে যে দ্রৌপদী নাকি এই ফুচকা নিজে প্রথমবার বানিয়েছিলেন। নাম্বার থ্রি, সমুচা সিঙ্গারা। বাচ্চাদের স্কুলের নাস্তা হিসেবে ব্যাপক পরিচিত সমুচা। স্কুলের ক্যান্টিনগুলোতে সমুচার জন্য থাকে উপচে পড়া ভিড়। তবে এটি ছিল সমবুচা হিসেবে। সমুচা ছিল মূলত সেন্ট্রাল এশিয়ার একটি খাবার, যাতে দেওয়া হতো মাংসের পুর। কিন্তু যখন এটি ইন্ডিয়ানদের নজরে পড়ে তখন ভারতীয়রা ছিল পুরোপুরি ভেজিটেরিয়ান, মানে নিরামিষাশী। ফলে তারা মাংসের পরিবর্তে পুর হিসাবে পেঁয়াজ আর আলু ভরে দেয় সমুচাতে। ইন্ডিয়া তথা বাংলাদেশে সমুচা এখন পরিচিত সিঙ্গারা হিসাবে। নাম্বার ফোর, জিলাপি। জিলাপির মারপ্যাচের মতো এর উৎপত্তিস্থলও প্যাঁচানো বটে। মিলাদ হোক বা বিকেলের নাস্তা, জিলিপি দুই দেশের সমান হারে জনপ্রিয়। জিলাপি মোটা হোক বা চিকন, এর স্বাদের কিন্তু কমতি হয় না। বিশাল জনপ্রিয় মিষ্টান্ন জিলাপির পুরনো নাম জুলাবিয়া বা জালাবিয়া। উৎপত্তিস্থল ইরান। সেখানে শুধুমাত্র অনুষ্ঠান হলেই বানানো হতো এই মিষ্টি। জুলাবিয়া থেকে এর ইন্ডিয়ান নাম হয় জলেবি, আর বাংলাদেশে পরিচিতি পায় জিলাপি হিসাবে। নাম্বার ফাইভ, ডাল ভাত। মাছে ভাতে বাঙালি। মাছ হোক বা মাংস, সাথে ভাত তো চাই। সব ধরনের খাবার খাওয়ার পরও দিন শেষে ডাল ভাত না খেলে যেন পেটই ভরে না। মাছ ভাত বাঙালির নিজস্ব হলেও ডাল ভাত নিজস্ব বলে দাবি করা যাবে না। শুধু বাংলাদেশি নয়, পূর্ব বাংলা বলে নিজেদের দাবি করা কলকাতা হোক বা আসাম, তাদেরও প্রধান খাদ্য ডাল ভাত, যা মূলত এসেছে নেপাল থেকে। তবে এখন তা এদেশের প্রধান খাদ্য।
Number six, momo. মোমোর নাম শুনলেই তো জিভে জল চলে আসে, কিন্তু যখন জানতে পারি যে এর উৎপত্তি বাংলাদেশ তো নয়, এমনকি ইন্ডিয়ায়ও নয়, তখন তো দুঃখ পাওয়া ছাড়া আর উপায় নেই। প্রতিবেশী দেশ ভারত নয়, বরং নেপালের কাছ থেকে এদেশে এসেছে মোমো। ধারণা করা হয় যে নেওয়ার বণিকরা তাদের বাণিজ্য প্রক্রিয়া চলাকালীন ভারতে মোমো নিয়ে এসেছিল, সেখান থেকেই বাংলাদেশেও আসে মোমো। যদিও কিভাবে তা এখনো পুরোপুরি স্পষ্ট নয়, তবে এটি যে নেপালের সম্পদ তা একদম নিশ্চিত। নাম্বার সেভেন, হালুয়া। মুসলমানদের শবে বরাত হোক বা ঈদ, হালুয়া তো চাই চাই। এছাড়াও ভারতীয় বিভিন্ন শুভ অনুষ্ঠানের মেনুতে হালুয়া তো থাকেই। বহুল জনপ্রিয় হালুয়ার উৎপত্তিস্থল কিন্তু বাংলাদেশে না, এমনকি ভারতেও না। এর শেকড় রয়েছে পার্সিয়ানদের কাছে, কেননা পার্সিয়ান খাবার হিসেবেই পরিচিত ছিল হালুয়া, যা পরবর্তীতে বাংলাদেশ ভারতে প্রিয় খাবারের তালিকায় জায়গা করে নিয়েছে। নাম্বার এইট, চা। চায়ের জনপ্রিয়তার কথা বলতে শুরু করলে আর শেষ হবে না। চা পছন্দ করে না বা খায় না এমন মানুষ বোধ হয় হারিকেন দিয়েও খুঁজে পাওয়া যাবে না এদেশে। এদেশ হোক বা ভারত, সমান তালেই জনপ্রিয় চা। আমাদের দেশে প্রচুর পরিমাণে চা পাতার চাষ হয় বলে অনেকেই ভাবতে পারেন এর উৎপত্তি তো নিশ্চিত বাংলাদেশে। তবে হতাশ করতে হচ্ছে, কারণ ভারত বা বাংলাদেশ চায়ের জন্মভূমি নয়। আঠারোশো তিরিশ সালের পর চা ব্রিটিশদের হাত ধরে ইন্ডিয়ায় আসে চায়না থেকে, অর্থাৎ চা প্রথমবার আবিষ্কার হয়েছিল চায়নাতে, এরপরই জনপ্রিয়তা পায় চা। Number nine, pulao. যে কোনো ধরনের আনন্দ অনুষ্ঠান হোক না কেন তা পোলাও ছাড়া অসম্পূর্ণ। শুধু ইন্ডিয়া নয়, বাংলাদেশেও আছে হরেক রকম পোলাও। তা সে মেথি পোলাও হোক বা কাশ্মীরি বা চিকেন পোলাও, যেই পোলাওই হোক না কেন মূল পোলাও কিন্তু এসেছে আলেকজান্ডার the গ্রেটের হাত ধরে। এর মূল নাম ছিল পিলাফ। তিনশো তিরিশ খ্রিস্টাব্দে আলেকজান্ডার পার্সিয়ার এক যুদ্ধ জয় করে উৎসব করার উপলক্ষে তৈরি করা হয় এই পোলাও। পার্সিয়ান পিলাফ ইন্ডিয়া বাংলাদেশে এসে পরিচিতি পায় পোলাও হিসেবে। নাম্বার টেন, নান রুটি। কাবাব আর নান, আহা আর কি লাগে। আমাদের দেশে গ্রিল, কাবাব, এমনকি হালিমের সাথেও নান খাওয়া হয়। অনেকেই একে ইন্ডিয়ান খাবার বলে মনে করে, তবে এটি মোটেও বাংলাদেশ বা ইন্ডিয়ান খাবার নয়। এই খাবারের উৎপত্তিস্থল মিডল ইস্টে, মানে মধ্যপ্রাচ্যে। মধ্যপ্রাচ্যের এই জনপ্রিয় খাবার বহু আগে ধরা দেয় ইন্ডিয়ানদের হাতে, সেখান থেকেই জনপ্রিয়তা লাভ করে বাংলাদেশেও। নাম্বার ইলেভেন, কালো জাম। মিষ্টি পাড়ায় কালো জামের কদরই আলাদা, তবে এর উৎপত্তি কোথায় জানেন কি? বাংলাদেশের কালো জাম মূলত একটি পার্সিয়ান মিষ্টান্ন। ইন্ডিয়ায় পরিচিত গোলাপ জামুন পুরনো নাম বা বলা যায় পার্সিয়ান নাম লুকমাত আলকাদিবি। এর উৎপত্তি হিসেবে বলা হয় এটি মোগল বাদশাদের সাথেই এদেশে এসেছে। মোগল বাদশাকে খুশি করার জন্য একজন পার্সিয়ান বাবুর্চি এই মিষ্টিটি প্রথমবার বানিয়েছিল, যা পরবর্তীতে কালো জাম নামে পরিচিতি পায়।
Number twelve, falooda. গরমের তাপদাহে শরীরকে একটু চাঙ্গা করতে ফালুদার জুড়ি নেই। আইসক্রিম, সাবুদানা, দুধের মিশ্রণে তৈরি এই ফালুদার স্বাদ মুখে লেগে থাকার মতো। এক এক জায়গায় ফালুদার উপকরণ কম বেশি আলাদা হলেও স্বাদে কোনো কমতি থাকে না। তবে অসাধারণ এই খাবার শুনতে বাঙালি মনে হলেও আসলে এমনটা নয়। মূলত এটি একটি পার্সিয়ান মিষ্টান্ন, যার নাম ছিল ফালুদেহ। মুঘল বাদশারাই দেশে আগমন ঘটান এই খাবারের। Number thirteen, coffee. Coffee বা ফিল্টার কফি যে নামেই ডাকা হোক, শীতের সকালে এর স্বাদের কাছে হার মানবে সবকিছুই। তবে বাংলাদেশ এবং ইন্ডিয়াতে বিখ্যাত এই কফি আসলে এদেশের নয়। গরমে এই পানীয়টি আসলে ইয়েমেনের অঞ্চলে আবিষ্কৃত হয়েছিল। মূলত এই ফিল্টার কফি ভারতে এনেছিল সুফি সাধক বাবা বুদান, যিনি মক্কায় তীর্থযাত্রা করার সময় এটি আবিষ্কার করেন। সাধু ইয়েমেনের মোচা থেকে ভারতের সাতটি কফির বীজ নিয়ে এসেছিলেন। সেখান থেকেই উৎপত্তি হয় কফির। পরবর্তীতে বাংলাদেশেও এর প্রচলন ঘটে। নাম্বার ফোরটিন, বরফের আইসক্রিম। এক ধরনের আইসক্রিম বলা যায় একে। বরফের মধ্যে নানা রং দিয়ে বানানো হয় এই আইসক্রিম। অনেকে একে গোলা নামেও ডাকে। নাম গোলা হলেও আকারে কুলফি আইসক্রিমের মতো হয়। গরমে এটা অমৃতের মতো লাগে। ছোট বড় সবার কাছেই এটি বিখ্যাত। রং বেরঙের জিভ রঙিন করার সুযোগ হাত ছাড়তে চায় না কেউই। কিন্তু এই গোলা মূলত কোন দেশের সম্পত্তি বলুন তো? রঙিন এই খাবার এসেছে জাপান থেকে। সাতশো চুরানব্বই থেকে এগারোশো পঁচাশি খ্রিস্টাব্দ পর্যন্ত এই বিশেষ ধরনের আইসক্রিম বানাচ্ছিল জাপান। পাহাড় থেকে বরফের টুকরো নিয়ে তৈরি হয় বলে এর নাম দেওয়া হয় গোলা। খাবারের উৎপত্তি যে দেশেই হোক না কেন সুস্বাদু আর স্বাস্থ্যকর হওয়া জরুরি। তবে যত সুস্বাদুই হোক না কেন যদি তা স্বাস্থ্যকর না হয় তবে তার কোনো মূল্য নেই। তাই স্বাদের পাশাপাশি স্বাস্থ্যকর কিনা সেদিকটাও খেয়াল রাখা জরুরি। আমরা যখনই খাবার বানাই বা কিনি তা স্বাস্থ্যসম্মতভাবে তৈরি করা কিনা সেটা অবশ্যই নজরে রাখা উচিত। শুধু স্বাদের কথা চিন্তা করে অস্বাস্থ্যকর খাবার খেলে হিতে বিপরীত হবে। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর পিনিকপাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না যেন। আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।